আসসালামু আলাইকুম। স্যামসাং এ বারো মডেলের এই মোবাইলটিতে সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এই মোবাইলটি মূলত চার্জিং কানেকশনে লাগানো ছিল, তারপর থেকে মোবাইলটি আর চালু হয় না। এই মুহূর্তে আমরা মোবাইলটিতে চার্জার লাগিয়ে দেখব কত অ্যাম্পিয়ার নেয়। আমরা যখন চার্জার লাগিয়ে দেখি তখন সরাসরি two point two ampere charge নিচ্ছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখব এটি রিডিং কত দেখায়। আমরা মোবাইলটিকে যখন পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করে দেখি তখন দেখতে পাচ্ছি যে এটা অটো পনেরো ষোলো রিডিং নিচ্ছে। আমরা কিন্তু পাওয়ার বাটন প্রেস করে নাই, তারপরেও মোবাইলটি অটো পনেরো ষোলো রিডিং নিচ্ছে। এর থেকে যেটা বোঝা যাচ্ছে যে মোবাইলে কোনো শর্টিং আছে। এই মুহূর্তে আমরা মোবাইলটি ভালোভাবে চেক করে দেখব এটির যে শর্ট আছে এই শর্টটি আসলে কোথা থেকে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চার্জিং আইসির পাশে কিছু ক্যাপাসিটার কালার চেঞ্জ হয়ে আছে। এই মুহূর্তে আমরা মাল্টিমিটার দ্বারা মেপে দেখব এখানে শর্ট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে যে ক্যাপাসিটারগুলো আছে এবং কি যে বিপিএস কয়েলটি আছে এটিও কিন্তু শর্ট দেখাচ্ছে। আমরা লাইনগুলো ভালোভাবে মেপে দেখব কোথায় কোথায় এই শর্টটি আছে। যেহেতু মোবাইলটি চার্জিং কানেকশন থাকা অবস্থাকালীন বন্ধ হয়েছে, তাই এটির যে চার্জিং আইসি আছে এর আশেপাশে বা চার্জিং আইসিতে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি আছে। আমরা আইসিটিকে ভালোভাবে রজনের ধোয়া দিয়ে তারপরে ভোল্টেজ ইনজেক্ট করে দেখার চেষ্টা করব কোথাও গরম হয় কিনা। আমরা ভোল্টেজ ইনজেক্ট করার পরও দেখতে পাচ্ছি কোনো ক্যাপাসিটর কিন্তু গরম হচ্ছে না বা চার্জিং আইসিও কিন্তু গরম হচ্ছে না। আমরা বিপিএস কয়েলের মধ্যে ভোল্টেজ দেওয়ার পরও কোনো কিছু কিন্তু গরম হচ্ছে না। এই মুহূর্তে আমরা এটার যে বিপিএস কয়েলটি আছে এটিকে তুলে দেখার চেষ্টা করব শর্টটি আসলে চার্জিং আইসি থেকে নাকি এটার যে বিপিএস লাইনটি আছে ওই লাইনটি থেকে শর্ট। আমরা লাইটিং সেকশনের এখান থেকেও কিছু কম্পোনেন্ট মেপে দেখতেছি, এখানে কিন্তু শর্ট দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা এটা যে বিপিএস কয়েলটি আছে এটিকে তুলে শিওর হয়ে নেব শর্টটি আসলে কোন জায়গা থেকে। বিপিএস কয়েলের যে লাইনটি সরাসরি চার্জিং আইসি থেকে বের হয়েছে, যদি ওই লাইনটি শর্ট হয় তাহলে আমাদের সরাসরি চার্জিং আইসিটি পরিবর্তন করতে হবে। অন্যথায় যদি যে লাইনটি মাদারবোর্ডের বিভিন্ন প্রান্তে অর্থাৎ পাওয়ার আইসি যেখানে যেখানে বিপিএস ভোল্টেজ দরকার ওইখানে গেছে, তাহলে আমাদেরকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। এই মুহূর্তে আমরা বিপিএস কয়েলটি তুলে দেখার চেষ্টা করব শর্টটি আসলে কোন জায়গা থেকে।
এই কয়েলটি যেহেতু ইএমএমসি আইসির একবারে পাশে, তাই আমাদের অবশ্যই আইসি কয়েলটি তোলার ক্ষেত্রে ইএমএমসি আইসিটি ভালোভাবে কভার করে নিতে হবে, যাতে করে এই আইসিটির মধ্যে কোনো প্রকার হিট না লাগে। আমরা এখান থেকে যে কম্পোনেন্টগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে এগুলো তুলে নিব, অন্যথায় দেখা যাবে আমরা যখন এটার সমস্যাটি সমাধান করব পরবর্তীতে হালকা কোনো ভোল্টেজের কারণেই এই কম্পোনেন্টগুলো শর্ট হয়ে যেতে পারে। তাই আমরা বিপিএস কয়েলের সাথে সাথে এই ক্যাপাসিটরগুলো তুলে রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করব। আমরা কয়েল এবং ক্যাপাসিটরগুলো তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা লাইনটি মেপে দেখব শর্টটি আসলে কোন জায়গা থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটার যে লাইনটি সরাসরি চার্জিং আইসির মধ্যে থেকে বের হয়েছে ওই লাইনটি কিন্তু শর্ট দেখাচ্ছে। বিপিএস লাইনের অন্য যে লাইনটি আছে এই লাইনটিতে কিন্তু আমরা কোনো শর্ট পাচ্ছি না। তাই আমরা শিওর হয়ে গেলাম যে এই শর্টটি আসলে এটার যে চার্জিং আইসিটি আছে এই আইসি থেকে হয়েছে। এই মুহূর্তে আমরা এই চার্জিং আইসিটি তুলে রিপ্লেস করার মাধ্যমে এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব।
স্যামসাং এ বারো মডেলের ফোনগুলোতে এটার যে চার্জিং আইসি আছে এটি শর্ট কিন্তু খুবই কমে দেখা যায়। এই ফোনগুলো যখন শর্ট হয়ে যায় তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটার যে লাইটিং সেকশনটি আছে ওই সেকশন থেকেই এই শর্টগুলো হয়ে থাকে। কিন্তু এই ফোনটির ক্ষেত্রে একটু অন্যরকম সমস্যাটি হয়েছে। এই ফোনটির যে চার্জিং আইসি আছে এই আইসিটি সরাসরি শর্ট হয়ে গেছে। আমরা চার্জিং আইসিটি তুলে মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে একটি নতুন চার্জিং আইসি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। চার্জিং আইসির পাশাপাশি এটা যে বিপিএস কয়েল এবং যে ক্যাপাসিটারটি ছিল এগুলো কিন্তু আমরা অন্য আরেকটি বোর্ড থেকে সংগ্রহ করে এখানে লাগিয়ে দেব। যেহেতু এই বোর্ডের মধ্যে আগের যে কয়েল ছিল এবং ক্যাপাসিটার ছিল দুটোরই কালার চেঞ্জ হয়ে গেছে, তাই আমরা এই দুটোকেই চেঞ্জ করে দেব। আমরা অন্য আরেকটি বোর্ড থেকে এই কয়েল এবং ক্যাপাসিটার সংগ্রহ করে এখানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য একটু একটু অপেক্ষা করব। এর পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ করে দেখব আমাদের যে সমস্যাটি ছিল এটি সমাধান হয়েছে কিনা। আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব এটার যে সমস্যাটি ছিল এটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।